আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আজকের এই ভিডিওটা দেখছেন তাদের জন্য ছোট্ট একটি সুখবর দিচ্ছি আমরা। সেটি হলো সোনাবাজার, Bethnal Green, 342 Bethnal Green Road, London E1 2AH। এই সোনাবাজারটিতে আমরা এক মাসে একটা অফার দিয়েছিলাম, 27th of September থেকে 24th of October পর্যন্ত অফারটা ছিল। আমরা যে হিউজ রেসপন্স পেয়েছি আমরা এক্সপেক্ট করিনি, বাট অনেক কাস্টমার এখনও আসতে পারেনি, তারা আমাদেরকে ফোন করে এখন ওই অফারটি চাচ্ছে। সো দেয়ারফোর আমরা এই অফারটিকে আরও এক সপ্তাহ এক্সটেন্ড করেছি। That means এই অফারটি ভ্যালিড থাকবে হলো আনটিল 1st of November পর্যন্ত। অফারটি কি সেটি অবশ্যই আপনারা জানেন, সেটা আমি একটু নজর আপনাদেরকে দিতে চাই যে 500 পাউন্ড স্পেন্ড করলে একটি দুটি কানের দুল পাচ্ছেন। ছোট্ট যদিও দেখতে, বাট it's very, যারা পরেন তারা খুব বেশি পছন্দ করেন এটি। যারা 1000 পাউন্ড স্পেন্ড করবেন তাদের জন্য লকেট রয়েছে এবং আপনার এটাতে খুবই সুন্দর। এটা আপনি দেখেছেন একটু আগে যদি আপনার, বাট আমি যে হাতে নিয়ে দেখি, দেখতে অনেক টাইনি বাট ভেরি কিউট, আমরা এভাবে বলবো। এরপরে যদি কেউ 2000 পাউন্ড স্পেন্ড করেন, গোল্ড কিনেন, তাহলে তার জন্য সুন্দর একটি ব্রেসলেট আছে উইথ the Locket, আপনি দেখতে পাচ্ছেন এখানে। আমি যদি একটু দেখিয়ে দিতে চাই, এভাবে আপনারা এটি ব্রেসলেট 2000 পাউন্ড স্পেন্ড করলে, দেন সামওয়ান কেউ যদি 3000 পাউন্ড স্পেন্ড করেন তার জন্য দুটি থাকবে, লকেট থাকবে এবং ব্রেসলেট থাকবে। সো সুতরাং এই অফারটি আরও এক সপ্তাহ সোনাবাজার এক্সটেন্ড করেছে, সেটি 1st of November until আপনারা এই অফারটি পাবেন। যারা এখন নিতে পারেননি, স্কুল হলিডেতে আছে, বাইরে লন্ডনের বাইরের লোকজন আসছে, স্কুল হলিডেতে সুন্দর সময় কাটুক সোনাবাজারের সাথে।
Assalamu alaikum, brothers and sisters. Our existing offer was supposed to end on 24th of October, this Friday, but due to customer demanding from outside of London and plus school holidays are starting, so we're gonna extend the offer till 1st of November, next week Saturday. So all the customers who have missed out the offer due to school runnings and busy schedules, so we have extended one more week for the offer, and the offer will end on 1st of November, which is next week on Saturday. So you are all welcome. Reminder for the offer, offer is from 500 pound, you will get a 18 karat pair of earring. For 1000 pound, you will get a pendant, 22 karat gold pendant. For 2000 pound, you will get bracelet, 22 karat gold bracelet. And for 3000 pound and above, is going to be both the bracelet and the pendant. So you are all most welcome, and the offer ends on 1st November.